আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে ব্রয়লার খামার নিয়ে বিশেষ আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন খামারি অথবা যারা খামার করতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করেন। সাধারণত ব্রয়লার খামার যদি আমরা করি এবং ব্রয়লার খামারের যদি আমরা মৃত্যুর হারটা রোধ করতে পারি এবং সঠিক সময়ে ওজন নিয়ে আসতে পারলে ব্রয়লার খামার লাভজনক, এবং সেটি আপনি এক মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাচ্ছেন। 35 দিন থেকে 28 থেকে 35 দিনের মধ্যে যদি আপনি কাঙ্ক্ষিত ওজন নিয়ে আসতে পারেন আপনি অবশ্যই লাভবান হবেন। তো সুতরাং ব্রয়লার খামারের ক্ষেত্রে আপনার দুটো জিনিসকে খুবই প্রাধান্য দিতে হবে। সেটি হচ্ছে যে 28 থেকে 35 দিনের মধ্যে তাকে কাঙ্ক্ষিত ওজন নিয়ে আসা এবং ব্রয়লার মুরগিগুলো যেন মারা না যায় সেই ব্যবস্থা রাখা। সুতরাং আপনার ব্রয়লার মুরগি যদি আপনার মারা না যায় এবং আপনার কাঙ্ক্ষিত ওজন যদি চলে আসে আপনি অবশ্যই অবশ্যই লাভবান হবেন। এখন তার জন্য কি করতে হবে? সাধারণত ব্রয়লার মুরগি যেন মারা না যায় এজন্য ব্রয়লারকে দুটি রোগের টিকা দিতে হবে। এই দুটি রোগের টিকা বুস্টার সহ 4 বার দিতে হবে। সুতরাং আমরা প্রথমত 4 দিন থেকে 5 দিন বয়সে বাচ্চা মুরগির রানীক্ষেত টিকা দেব, 21 দিন বয়সে বুস্টার দেব। অর্থাৎ আমরা 5 দিন বয়সে যদি বিসিআরটিবি দেই 21 দিন বয়সে বুস্টার দেব। আর 10 দিন বয়সে আমরা গাম্বুরু টিকা দিব এবং 17 দিন বয়সে আমরা গাম্বুরু বুস্টার দিব। তো সুতরাং দুটি রোগের বুস্টার সহ 4 বার এই ভ্যাকসিনটি দিতে হয়। এই ভ্যাকসিনটি সাধারণত মূলত খাওয়ানো যায় এবং চোখে ড্রপ দিতে হয়। সাধারণত সরকারি যে ভ্যাকসিন সেটি আপনার চোখে ড্রপ দিতে হয়, তাহলে ভালো কার্যকর হয়। আর যদি যারা অনেক বেশি ব্রয়লার মুরগি রয়েছে তারা ইচ্ছা করলে খাওয়াতে পারেন এবং বিভিন্ন কোম্পানির কিন্তু খাওয়ানোর এই ভ্যাকসিনটি রয়েছে। সুতরাং আমরা ভ্যাকসিন যদি বুস্টার সহ দেই তাহলে এই অল্প সময়ের মধ্যে এই দুইটি রোগ বেশি হয়। সুতরাং এই দুইটি ভাইরাস রোগে যদি আক্রান্ত হয় তাহলে আপনার সকল মুরগিও মারা যেতে পারে। সুতরাং এবং খুবই সংক্রামক এবং মৃত্যুর হারও বেশি। সুতরাং আপনার এই দুইটি রোগের ভ্যাকসিন দিয়ে থাকলে তাহলে খুব বেশি হারে ভ্যাকসিন মুরগি মারা যাওয়া বা হঠাৎ করে অনেক মুরগি মারা যাওয়া এই ধরনের সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন। তাছাড়া ব্রয়লার মুরগি আরেকটি রোগ হয় যেমন কক্সিডিওসিস বা আমাশা। সাধারণত অপরিষ্কার বা ঘনত্ব বেশি বা বিভিন্ন ধরনের সমস্যার কারণে কিন্তু এই রোগটি হয়ে থাকে। সুতরাং এই আমাশা নিয়ন্ত্রণ করার জন্য যদি এরকম কোনো লক্ষণ থাকে তাহলে পায়খানার সাথে রক্ত যাবে। হ্যাঁ, তাছাড়া মারা যাওয়ার পরে সেখানে এই যে সিকাল কক্সিডিওসিস হয়েছে সিকামে রক্ত বা ব্লাড পাওয়া যাবে। সুতরাং এই যে রক্ত আমাশা হয় সেটি যদি আপনি বুঝতে পারেন প্রথম দিকেই, সেক্ষেত্রে আপনার আমাশা কোর্স করতে পারেন, তাহলে ওজনটা ভালো আসবে এবং রোগটা আগে থেকে নিয়ন্ত্রণ হয়ে যাবে। কিন্তু আপনি যদি সেটি অনেক সময় দেখা যায় যে আমাশা হওয়ার পরে আপনি সেটি যদি সাথে সাথে খেয়াল না করলেন তাহলে কিন্তু আপনার 10-12টি মুরগি বা তার হচ্ছে বেশি মুরগি মারা যেতে পারে। তাছাড়া বিভিন্ন ধরনের অ্যামোনিয়া গ্যাসের কারণে যেন কোনো প্রবলেম না হয় সেজন্য পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস নিয়ন্ত্রণ রাখতে হবে। মুরগিগুলো যেন একসাথে জড়ো না হয়ে যায় সেই ব্যবস্থা রাখতে হবে। লিটার সবসময় শুকনো রাখার ব্যবস্থা করতে হবে এবং প্রয়োজনে যদি লিটার নষ্ট হয়ে যায় লিটার আপনার পাল্টাতে হবে। এই ব্যবস্থাগুলো নিলে গাউট সহ বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুরগি রেহাই পায়। সুতরাং এই কয়েকটি ব্যবস্থা নিলে পরিষ্কার পরিচ্ছন্ন এবং খোলা জায়গায় রাখলে আপনার রোগবালাই কম হবে, ভ্যাকসিন ঠিকমতো দিলে রোগবালাই কম হবে, আপনি যদি কম মারা যায় আপনি অবশ্যই লাভবান হবেন। এবং খাবার, যেহেতু খাবারের সাথে আপনার মুরগির ওজন আসা একটি ভালো সম্পর্ক রয়েছে, যে খাবারের FCR বেশি সেই খাবারে সাধারণত দ্রুত মাংস বৃদ্ধি হবে, যে খাবারের গুণগত মান বেশি সেই খাবারে দ্রুত মাংস বৃদ্ধি হবে। এজন্য আপনাকে খাবার দেওয়ার পাশাপাশি সেই খাবারগুলো প্রত্যেকটা ব্রয়লার মুরগি খাচ্ছে কিনা এবং সেটি সঠিকভাবে সময় মতো দেওয়া হচ্ছে কিনা এবং এই মুরগির ওজন বিভিন্নভাবে নষ্ট হয়ে যাচ্ছে কিনা, তার খাবারের অপচয় বা শক্তি অপচয় হচ্ছে কিনা, বিশেষ করে যদি সেখানে আর্দ্রতা বেশি থাকে অথবা আপনার ব্রুডিংয়ের সময় ঠিকভাবে ব্রুডিং করা না হয়, কুসুম কাঁচা থাকে, সেক্ষেত্রেও কিন্তু মুরগির ওজন ঠিকভাবে আসবে না। এজন্য ব্রুডিংটা সঠিকভাবে করতে হবে। পাশাপাশি আপনার ব্রুডিংটা সঠিকভাবে করার পরে তার বিভিন্ন যেন রোগবালাই না হয় সে বিষয়ে খেয়াল রাখতে হবে এবং অ্যামোনিয়া গ্যাস যেন না হয় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। তো এই যে বিভিন্ন বিষয়, তারপর মাঝে মাঝে তাপদাহ দেখা দেয়, এই তাপদাহের কারণে যেন মুরগি ক্ষতিগ্রস্ত না হয়, তাহলে কিন্তু এই তাপদাহ নিয়ন্ত্রণ করতে গিয়ে, তাপ নিয়ন্ত্রণ করতে গেলে তার শক্তি অপচয় হয়, আর শক্তি অপচয় হলে বেশি খাবার খেয়েও কিন্তু তার কাঙ্ক্ষিত ওজন আসবে না। সুতরাং হিউমিডিটি এবং যে তার তাপমাত্রা, সেগুলো যদি নিয়ন্ত্রণ রাখা যায় খামারের ভিতরে, তাহলে মুরগির কাঙ্ক্ষিত ওজন আসে। সুতরাং এগুলোর সাথে সম্পর্কিত রয়েছে, যেমন পুষ্টিকর খাবারের সাথে সম্পর্ক রয়েছে, তেমনি তার তাপমাত্রা এবং তার পরিবেশের উপরও সম্পর্ক রয়েছে। সুতরাং আমরা এই বিষয়গুলো খেয়াল রাখব এবং এই খেয়াল রাখার জন্য আপনার বয়সের সাথে সাথে তার যে কাঙ্ক্ষিত ওজন আসার কথা সেটি ওজন আসছে কিনা সেটি আপনাকে সবসময় চেক রাখতে হবে। এবং ব্রয়লার মুরগি সাধারণত 35 দিন বা 40 দিন পর্যন্ত রাখা যায়, এরপরে যত বেশি রাখবেন ততই কিন্তু তার আপনার ক্ষতি হতে থাকবে, খাবার বেশি খেতে থাকবে, সেই অনুযায়ী কাঙ্ক্ষিত ওজন আসবে না। সুতরাং আমরা যদি সঠিক সময়ের মধ্যে রোগ নিয়ন্ত্রণ করে তাকে পুষ্টিকর খাবার দেওয়ার মাধ্যমে, তাকে গুণগত খাবার দেওয়ার মাধ্যমে, ভালো কোম্পানির খাবার দেওয়ার মাধ্যমে যদি আমরা ব্যবস্থা নিতে পারি তাহলে সঠিক সময়ে কাঙ্ক্ষিত ওজন চলে আসবে। মৃত্যুর হার কম থাকলে আপনি অবশ্যই অবশ্যই লাভবান হবেন। সুতরাং এই দুটি বিষয় গুরুত্ব আপনাকে দিতে হবে। তাছাড়া ব্রয়লার মুরগির তার ওজন আসার জন্য বা বিশেষ করে ব্রুডার থেকে শুরু করে বিশেষ করে যখন আপনি প্রথম দিন বাচ্চা তুলবেন তখন প্রথমে ফ্রেশ পানি দিবেন, তারপর আপনার সেখানে গ্লুকোজ এবং বিভিন্ন মাল্টিভিটামিন, হ্যাঁ, সেগুলো কিন্তু আপনারা দিবেন। এবং তাছাড়া তার দ্রুত মাংস বৃদ্ধির জন্য বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড প্রিপারেশনগুলো সেগুলো ব্যবহার করতে পারেন। এবং সেই সাথে বিভিন্ন সময় তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য AD3 syrup আপনারা দিতে পারেন। এগুলো দিলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ভ্যাকসিনের আগে অথবা পরে অবশ্যই আপনারা সেখানে ভিটামিন AD3 syrup দিতে পারেন অথবা বিভিন্ন ধরনের WS multivitamin সেগুলো কিন্তু আপনারা দিতে পারেন। সেগুলো দিলে সাধারণত যে তার ভ্যাকসিনজনিত যে স্ট্রেস, সেই স্ট্রেসটি কাটিয়ে উঠতে পারে এবং সে শুধু কাটিয়ে ওঠা নয়, এবং ভ্যাকসিনের কার্যকারিতা বৃদ্ধি পায় এবং সঠিকভাবে কাজ করে। সুতরাং কাঙ্ক্ষিত ওজন আসাতে এই মাল্টিভিটামিনগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং রোগ নিয়ন্ত্রণ করে। এখন অনেকেই কিন্তু আপনাকে বিভিন্ন সময় অ্যান্টিবায়োটিক সাজেস্ট করবে। আমার পরামর্শ হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে সাধারণত কোনো প্রতিরোধ হয় না। অ্যান্টিবায়োটিক হচ্ছে রোগ হলে ব্যবহার করতে হয়, কিন্তু অনেক সময় আপনারা ভুল করে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা শুরু করেন। রোগ না হলেও আগে থেকেই আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার শুরু করেন। সুতরাং সেটা কখনোই কাম্য নয়। আপনার খামারি হিসাবে সচেতন হন, অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। আপনি খেয়াল রাখুন সর্বদা, কোনো কারণে কোনো লক্ষণ দেখা দিলে আপনি সাথে সাথে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। তাছাড়া কখনোই অন্য কারো পরামর্শে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।